কিছু ইউটিউবার আছে তাদের অবস্থা থেকে যেটা মনে হচ্ছে পদে আগুন শুধু লাগে নাই আগুনে কয়লা হয়ে আছে কয়লা যেন ফাটে যায় না ওদের পাশে এরকম লাল হয়ে ফেটে আছে এই অবস্থা হ্যাঁ ওটা কাপড় যদি উদাম করেন না উদাম করলে দেখবেন ওই অবস্থা হয়ে আছে কারণ কি হিটটা ঠিক জায়গা মতো হয়েছে আসিফ নজরুলের মাধ্যমে তদ্বির বাণিজ্য করে যারা এখন সংসার চালাইতেছে ঢাকায় বাড়ি গাড়ি টাড়ি কিনতেছেন তাদের তো গায়ে লাগবেই তাই না এক এক আসামি তদ্বির করে এক কোটি দেড় কোটি পাঁচ কোটি টাকা পর্যন্ত পাওয়া যায় তো করতে সমস্যা কোথায় শুরুটা করি বিশিষ্ট বুদ্ধিজীবী ইস্কন তো ইস্কন আলম ওরপে আলম এই ব্যক্তি আমাকে নিয়ে একটা কথা বলেছেন যে আমি হচ্ছে এখানে উবার চালাই আর শাহেদ আলম এখানে এসে হোয়াইট হাউসে চাকরি করেছে তার কোনোদিন কোনো কিছু করতে হয়নি হইতে পারে শাহেদের মনে হয় বাপের মনে হয় বিশাল জমিদারি ঢাকা থেকে আহ তিন চার কোটি টাকা নিয়ে এসে চ্যানেল টোয়েন্টি ফোর চাকরি করার অবস্থায় তো কামিয়েছে টাকা পয়সা নিয়ে এসে তারপর বসে বসে খাইতাম তো মনে করতাম এরকম কিছু আর কি হীরা খেল সে এক ভিডিওতে বলেছিল যে আমাকে সে নিউইয়ার্কের কোন এক রাস্তার ধারে দেখেছেন কথা তো বলেন চিভাই চি বিশাল এক দেখলে মনে হয় যেন বাংলা বাংলায় পর্যন্ত লোকের চাইতো বেশি জ্ঞানী লোক তো উনি এর আগেও আমাকে এই ধরনের কথাবার্তা বলেছেন আহ সব আমি হচ্ছে উবার চালাই শায়েদ আলম আমি শুধু উবার চালাই না আমি এখানে কফির দোকানে কাজ করেছি আমি এখানে গ্রোসারির দোকান বাংলাদেশের মুদির দোকান আছে না মুদির দোকানে কাজ করেছি আমি এখানে একদম লিটারেলি বাংলাদেশের ডেলিভারি দেন না বাংলাদেশে আপনার যে পিজা ডেলিভারি অর্ডার দেন বাসায় দিয়ে আসে ওইভাবে দিয়ে এসছি আমি একদমই লজ্জাবোধ করিনি আপনি আমার উবার ড্রাইভার বললেন আর কি বললেন একদম লজ্জা করিনি লজ্জা কিন্তু লজ্জা পাইতাম যদি আপনি যেটা করেছেন সেটা করতাম এখন আপনি কি করেছেন সেটা একটু জানানো দরকার না যেহেতু আপনি এখানে এসে হোয়াইট হাউসে চাকরি করতেন আপনার বিশাল আকারে আমাদের উবার ড্রাইভার তাদেরকে আপনার কাছে খুব বেশি মানে ছোট লোক মনে হয়েছে ছোট জব এটা খারাপ লেগেছে তো আপনার টাই করি শুনি আমরা ছোট করে একজনের একটা অডিও রেকর্ড শুনি হচ্ছে ভাই আছে খলিল ভাই খলিল ভাই আলাইকুম আপনার খলিল বিরানির আজকে টাকা ছাড়া বিজ্ঞাপন করে দিচ্ছি একটু তো খলিল ভাই এই চার পাঁচটা ব্রাঞ্চ আছে আপনার খলিল বিরানি নামে আপনারা যারা আমেরিকা যারা আসে নিউ ইয়র্কে তারা জানেন নিউ ইয়র্কের বাইরে ওনার ব্রাঞ্চ আছে কিনা

মানে প্রাপ্ত অধিকারও দিতে পারি না আবার দেখা যাচ্ছে কারো বঞ্চিত হয়ে গেল টাকা পয়সা এটা আসলে এটা আসলে লজ্জাস সবাই তো আপনারে আপনার সঙ্গে মানে শাহেদ আলম থেকে শুরু করে সবাই চেষ্টা করে যে কম বেশি হেল্প করার জন্য যাচ্ছে ও আবার দেখা যাচ্ছে দুই দিক থেকে ওই সময় ফ্যামিলি নিয়ে একটু সমস্যা দেশি মানুষ আমার বাড়ি দর্শক এই হচ্ছে আমাদের শাহেদ আলম শাহেদ আলম এখানে হোয়াইট হাউসের বিশাল বড় চাকরি করতে টাকা পয়সা কোনো সমস্যা নাই আহ সে বলে থাকে বিভিন্ন মানুষের কাছে ইদানিং বলে যে তার বউ বিশাল বড় এক চাকরি করে সাহেদ আলম তোমার বউ কি চাকরি করে ওই টাকা দেওয়া চারটা পোর্শ এই পোর্শ একটা তারপর পোশের পরে হচ্ছে আপনার আহ একটা আহ একটা তেসলা আর একটা কি গাড়ি আছে টোটাল চারটা গাড়ি তার সে আমাদের সাথে এই মুশফিক ভাই যেদিন দেশে যায় সেদিন ওয়াশিংটনে তার সাথে গিয়েছিলাম সেখানে গিয়ে বসে সে আমাদের সাথে এসব বলছিল তার প্রায় বাইশশো ডলার শুধু ইন্স্যুরেন্সই খরচ যায় বিশাল বড় লোকের ভাবসা তো বড় লোকটা টাকা পয়সাটা আশা করতে জানেন ইস্কন নিয়ে আমি প্রথম পর্ব করলাম সেই ইস্কনের কাছ থেকে মাল খায়া তারপরে সে এখানে বাড়ি টাড়ি করে এখন কয় তার বউ তোর বউয়ের কোথায় কোন ইনকাম তোর বউয়ের ট্যাক্স ফাইল দেখাইতে বল আমি আমার তোর ট্যাক্স ফাইল দেখাবো তুই ট্যাক্স ফাইল নিয়ে তুই বসতে চাস কোথায় বল মনি রাজার বাইরে বল যে তোর নিয়ে বসতে চাই তুই বসে আমার দেখাবি দেখায় তারপর তুই ভিডিওতে বলবি আর ইলিয়াসে দেখাইছে আমার বউয়ের এত টাকা ইনকাম ছোট লোকের বাচ্চা কোথায় গেল এই বেটা বিরানির দোকান থেকে একশো টাকা সাহায্য নিয়ে চলছিস তুই শাহেদ আলম ভিক্ষা নেই নাই বেটা কাজ করে খাই সারা জীবন কাজ করে খাবো কোনোদিন ভিক্ষা নিব না কোনোদিন কোনো মানুষের এক টাকা হক নষ্ট করবো না অতএব মানুষের ব্যাপারে কথা বলতে গেলে না নিজের নিচে ঠান্ডা করে তারপরে কথা বলবে তুই আমার পরিবার নিয়ে কথা বলছিস অনেক মানুষজন আপনারা এটা সুশীলদের বক্তব্য আপনারা কিন্তু বলেন না যে ব্যক্তিগত জীবন টেনে এখানে কথা বলুন নো যে ব্যক্তির ব্যক্তিগত জীবন খারাপ সে কখনো এই সোশ্যাল মিডিয়া কিংবা রাজনৈতিক জীবনে সে কখনোই ভালো হতে পারে না ব্যক্তিগত জীবন ভালো হইতে হবে ব্যক্তিগত জীবনে কেউ যদি খারাপ কিছু করে সেটা আলোচনায় আসা উচিত তুই যে অভিযোগ করেছিস এব অভিযোগ যার করা উচিত তারে করতে বলে তারপরে জবাব পাবে কি সো তুই এখানে বসে যে কথাবার্তা তোরা কিছু হইলেই এই তোদের মতো কিছু লোকজন নিজেদেরকে বিশাল আকারের মানে সুশীল দাবি করিস কথাবার্তা বলার সময় জানাস না চ্যাটের বালো নিজের মনে করিস যে বিশাল বড় সুশীল তো তুই সুশীল মনে করিয়া তোরা বলিস ব্যক্তিগত আক্রমণ করা যাবে না তুই যে বেটির সাথে থাকিস

হিন্দুদের বাড়িঘর হামলা করে তারপরে নাকি সে এই হিন্দুদের বাড়িঘর নিজের বাড়িতে নিয়ে চলে গিয়েছে এসব আসিফ নজরুল লিখেছে শুধু যে লিখেছে তা না আসিফ নজরুলের এই লেখা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এভিডেন্স হিসেবে সাইদ হিসাবের মামলায় ব্যবহার করা হয়েছে যান খোঁজ নিয়ে দেখেন এটা মিথ্যা যদি হয় আসিফ নজরুলকে জিজ্ঞেস করেন এটা যদি মিথ্যা বলবে মিথ্যা আমি এটা প্রমাণ করবো সো দিল হোসেন যে যেই হত্যাকাণ্ড যে বিচারে বিচার যদি নাকি আবার কোনো তদন্ত হয় এই বিচারের যদি আবারও নতুন করে কোন প্রক্রিয়া শুরু হয় আসিফ নজরুল সেটার আসামি হবে অতএব তারা ব্যক্তি আক্রমণ করতে গিয়ে মানুষ সুর দিয়ে নাকি দেলোয়ার হোসেন আতর ব্যস্ত হচ্ছে মনে করেন ব্যস্ত এটা কি ব্যক্তি আক্রমণ না নিজামি হরিণ নিয়ে এক মহিলাকে নিয়ে পাকিস্তানি ক্যাম্পে নিয়ে দিয়ে এটা ব্যক্তি আক্রমণ না তাও মিথ্যা কথা আমরা তো মিথ্যা বলি নাই এই যে আসিফ নজরুলের যে অডিও রেকর্ড চালানো হয়েছে আসিফ নজরুলের এই অডিও রেকর্ড তার বিয়ে করার আগে বহু আগে এই রেকর্ড প্রায় দশ বছর আগে সে তার বউর সাথে তখন তার বউ আরেকজনের ঘরের বউ তার সাথে আপনার আহ এই সংসার করছে সেই অবস্থায় আসিফ নজরুল হ্যাঁ ওরা তো এখন তোমার তোমার সেবা যত্ন করে না জ্বর হয়েছে এখন আমি কিনা এসব নিয়ে কথাবার্তা বলে সো আসিফ নজরুলদের ব্যক্তিগত জীবন এগুলো কেন আসে এটা হচ্ছে প্রশ্ন অনেকে প্রশ্ন করতে পারেন যে আসিফ নজরুলের বিরুদ্ধে কেন আহ ই করলাম এগুলো জানা দরকার দেখেন পাঁচ তারিখে যে ঘটনা পাঁচ তারিখে এই দেশটা স্বাধীন হয়েছিল কেন এটা একটা বিশাল বড় প্রশ্ন এই প্রশ্নের উত্তর দিতে হবে কি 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 কারণ ছিল আওয়ামী লীগ ইন্ডিয়া এই যে সেনাবাহিনীর যা হয়েছে আমরা এতদিন ধরে যা বলছি যে সবচেয়ে বেশি বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করেছে কারণ এই জিনিসগুলো একদম মোটা দাগে এই কটা জিনিসের বিচার হইতে হবে আপনারা মনে করেন না যে আমরা হুট করে মনে হয় উপদেষ্টা হইতে চাইবো দেখ এই জন্য আসিফ নজরুলের সাথে শুরু করে দিয়েছি আসিফ নজরুল আজ থেকে এক মাস আগে আমাকে ফোন করেছে আমরা যখন মাহমুদুর রহমান ভাই দেশে গেল দেশে যাওয়ার পরে আমরা মাহমুদুর রহমান ভাইকে যখন সে জেলে ঢুকাইলো আইন দেখায় তখন আমরা এটা নিয়ে ব্যাপক সমালোচনা করেছি এবং এদের খুব কঠোর ভাষায় আছে নজরুলকে নিয়ে কিছু কথা বলেছিলাম এবং তারপরে হুমকি দিয়েছিলাম যে তার কিছু অডিও রেকর্ড এই অডিও রেকর্ড কিন্তু আমার কাছে সবার আগে আসে আমি ছাড়ি নাই এটা তো সেটা জানতে পেরেছি কিভাবে জেনেছে আমি এটা পাঠিয়েছিলাম আবার আরেকজনকে তো পাঠানোর পরে সে আবার তাকে জানিয়েছে যে ভাই এই ব্যাপার তাকে সাবধান করার জন্য যে আপনার বিরুদ্ধে কিন্তু এই চলছে আপনি কিন্তু এটা ই করেন না আপনি কিন্তু ভাই আমাদের ইয়ে করেন সাবধানে চলেন আপনার চাপে টাপে ফেলতে পারে সো একটু সাবধানে চলাফেরা করেন তার সাবধান করে দিয়েছে না বলে দেই কনক সার আমি কনক ভাইকে পারে কনক ভাই ভাই দেখেন এই দেখেন তার ব্যাপারে কি সব অভিযোগ হম কনক ভাই আমাকে বললো যে দরকার নেই এগুলি নিয়ে এখন নিজেদের ইয়ের ভেতরে এগুলি কি কনক অনেক আগে প্রেম করতো পর করতে এগুলি এখন বলে লাভ কি তো কনক ভাই তাকে সাবধান করে দেখেন মানে আমি বিষয়গুলো বলছি কেন বোঝানোর জন্য যে আমরা কতটা মানে প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে চেয়েছিলাম এরপরে সে ফোন করলো ফোন করার পরে আমি বললাম ইলিয়াস এই সেই হ্যাঁ সুন্দর করে কথাবার্তা বললো তো আমি ফোন করেছি যে তো ফোন আবার করেছে বলি ধরেন রায়দার ভাই তার বাসায় গিয়েছে রায়দার ভাই নাম্বার থেকে তারপরে তাকে ধরিয়ে দিয়েছে যে ইলিয়াস আসিফ ভাই কথা বলবে তো আমি নিয়ে কথা বললাম তখন আমরা জিজ্ঞেস করলো কি সমস্যা কি ভাই বলেন কি কি হয়েছে কি লাগবে কি আপনি তো এইভাবে আমাদের বিরুদ্ধে লাগলে এইভাবে মানুষের ভিতরে একটা ই যায় চল মিলেমিশে কাজ করি দেশে আসেন কি সমস্যা কালকে শুনলাম আপনার পাসপোর্ট নাকি অনেকদিন ধরে পড়ে আছে আপনি লাইভে বলছেন এটা ঠিক করে দিই তা বললাম যে স্যার আমার পাসপোর্টটা আমার লাগবে না আপনি যদি পারেন আমার আপনার আমি পাসপোর্ট ও সে আমার কাছে রিসিপ্ট চাচ্ছে তার মধ্যে স্যার আপনার যদি পাসপোর্ট রিসিট আমি দিয়ে দেই আপনি যদি পারেন তাহলে পাসপোর্টটা আটকায় রাখেন আমি এসবির কাছ থেকে পাসপোর্ট নিয়ে আসবো তো এই হচ্ছে তার সাথে আমার কথা এখন এই কথার পরে তাকে সেদিন শেষ যেটা হয়েছে যে স্যার আপনাকে আমরা অনেক পছন্দ করি অনেক ভালোবাসি আপনি পাঁচ তারিখের আগে আপনাকে যে হিসাবে জানতাম আপনার কাজগুলো যেন স্যার ওই হয় এইগুলো তার সাথে ওই আমার ফোন আলাপে শেষ তার তিন দিন পরে সে ফারুকিকে উপদেষ্টা বানিয়েছে এবার বলেন তার সাথে মিলেমিশে কাজ করবো কিভাবে যাই হোক আসিফ প্রচুর তো বিশাল পাওয়ারফুল না বলতে পারেন যে ডক্টর ইউনুসের প্যারালাল একটা মানে পাওয়ার সে এখন প্র্যাকটিস করছে আসিফ নজুলের মত একটা লোক যদি আমাকে ফোন দেয় আমার সাথে সে নিজে থেকে কথা বলতে চায় আবার ওই দিন ওই দিন এটাও বলেছে নাম্বার দি আমাকে নাম্বার দিয়ে বলল যে ইলিয়াস নাম্বার অবশ্য তার আগেই দিয়েছে মনিয়াদর ভাই আরো প্রায় 10 দিন আগে দিয়েছে উই রেকর্ড নিয়ে যখন কথা বলতে হচ্ছে তারপরে আমি ফোন করি না তারে সেই পরে মনিয়াদর ভাই দিয়ে ফোন করে তো মনিয়াদর ভাই চেয়েছে যে সম্পর্কটা ভালো হয়ে যাক এখন আসিফ নজুলের যখন ফারুকে কি কি করলো এর তো আমার কোনো কথা নেই আচ্ছা তার আগে আসিফ নজল প্রথম আলো তারপরে কালবেলা এদেরকে নিয়ে আমি নিউজ করলাম দুইটাতে আসিফ নজরুল আমাকে কাউন্টার দিয়েছে ভাই অনেক মানুষজন আমাকে ফোন করে বলেছেন অনেক পলিটিশিয়ান সবার আগে মাপছে আমি জামাতের আমিরের কাছে আমি খুব সম্মান করি উনি আমাকে না করেছিলেন দ্বিতীয় পর্বটা দিতে কিন্তু মাননীয় আমির আসলে আমার কিছু করার ছিল না কারণ এই বিষয়টা মানুষকে জানানো দরকার ছিল আসিফ নজরুলের প্রথম পর্ব যাওয়ার পরে অনেকেই বলেছে যে এটা কাল্পনিক এটা বর্ণনা এই বর্ণনার মধ্যে কোনো প্রমাণ নাই তথ্য প্রমাণ সহ দিলাম দ্বিতীয় পর্ব এটা দেওয়া দরকার ছিল তাই দিলাম এর বাইরেও বিপিন উরক নুটু সহ আরো অনেক পলিটিশিয়ানরা ফোন দিয়েছেন ভাই এগুলো নিয়ে আলাপ আলাপনা করলে হয় না তো আমি তাদেরকে একই কথা বলছি আমি কিন্তু যা কথা বলছি আমি সোশ্যাল মিডিয়া দায়িত্ব নিয়ে বলছি আমি সবাইকে একটা কথা বলেছি যে ভাই আমাকে কিন্তু মানে আপনি অন্য সবার মতো করে আর কথাবার্তা বলা আপনাদের সাথে গিয়ে কাজ করবো ওইখানে ই করতে পারবেন না আমার কয়েকটা পয়েন্ট আছে ওই পয়েন্ট যতদিন না হবে যদি তারেক রহমান গিয়েও যদি আমার এইটার বিরুদ্ধেই করে আমি তারেক রহমানের বিরুদ্ধে কথা বলবো অতএব সেটা কি সেটা হচ্ছে বিডিআর এর জওয়ানদের সবাইকে ছাড়তে হবে বিডিআর এটা নিয়ে হত্যাকাণ্ডের বিচার হইতে হবে একুশে আগস্ট ভেনেট হামলা এটা বিএনপির তারেক রহমান সহ সবাইকে অব্যাহতি না ওই মামলার তদন্ত হইতে হবে এটা নতুন মামলা হবে এটা কারা করেছে সেটা আমাদের জানা দরকার আমি তারেক রহমানের কাছে অনুরোধ থাকবে আপনার এটা অনুসন্ধান করুন আপনিও জানেন এটা কারা করেছে আমার কাছে একটা সব তথ্য প্রমাণ আছে আমি সেটা নিয়ে কাজ করছি এই কয়েকদিনের ভেতরে এটা ভিডিও দেখবেন আপনারা অতএব আপনি একুশে আগস্ট বিডিআর হত্যাকাণ্ড তারপরে উদিচি নারায়ণ বোমা হামলা যেই যে ঘটনা সাপলা শাপলা চত্বরে যে হত্যাকাণ্ড এগুলো সব বিচার হতে হবে খুব দ্রুত এটার ব্যাপারে কমিশন গঠন করে এগুলোর ব্যাপারে কাজ করতে হবে আজকে দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাস আমি বাংলাদেশের মানুষের সামনে ভিডিওতে বলে যাচ্ছি বিডিআর হত্যাকাণ্ড নিয়ে কমিশন গঠন করবে না তারা অতএব এই যে মানে আপনার কোনো কিছুই যে হচ্ছে না মানে ইন্ডিয়ার ব্যাপারে সব জায়গায় চুপ সব কিছুতে কাজ চলছে এটা চলছে ওটা ইন্ডিয়ার ব্যাপারে সব কিছু চুপ বিডিআর এর জওয়ানরা এখন পর্যন্ত জেলখানায় কেন থাকবে কাকে খুশি করার জন্য এটার জবাব আসিফ নজরুলকে দিতে হবে তো সব রাষ্ট্র এই রাজনীতিবিদ থেকে শুরু করে যারা যারা ছিল সবাইকে আমি এক কথাই বলেছি যে ভাই আমি আসিফ নজরুলের প্রতি আমার ব্যক্তিগত কোনো ক্ষোভ নাই আমার রক্তের গ্রুপ কিন্তু ইন্ডিয়া নেগেটিভ সো আমি ইন্ডিয়ার ব্যাপারে কোনো কম্প্রোমাইজ করবো না ইভেন শেখ হাসিনাকে যদি আমি প্রমাণ পাই তথ্য পাই ওরে দেওয়া সম্ভব না ফেরাও এটার হেদায়ত হওয়ার দিন শেষ কিন্তু সে কথার কথা বলছি শেখ হাসিনাকে যদি প্রমাণ পাই ও ইন্ডিয়ার বিরুদ্ধে কাজ করছে আমি শেখ হাসিনার পক্ষে কাজ করবো এটা শেখ হাসিনা ক্ষমতায় থাকতে বলতাম এখনো বলছি অতএব আমার সমস্যা হচ্ছে ইন্ডিয়া এই দেশের যত সমস্যা সব সমস্যার মূল হচ্ছে ইন্ডিয়া যত কিছু সমস্যা সব সমস্যা ইন্ডিয়া বাধায় অর্থাৎ বিচার করতে হবে কারা কারা কোন কোন সেনাবাহিনীর অফিসার সেনাবাহিনী এই দেশে বিচারে উঠতে না তাদের বিচার করতে হবে কোন কোন সেনাবাহিনীর অফিসার এই গুমের সাথে জড়িত ছিল শুধুমাত্র জিয়াউল হাসান আর ওই ক্যাপ্টেন সোহেল এই দুইজন সব হত্যাকাণ্ডের সাথে জড়িত না আরো অনেক আছে তাদেরকে ধরতে হবে প্রথম আলো স্টার কালবেলা সহ যেসব সাংবাদিকেরা এই গত পনেরো বছরে আলেমদেরকে জঙ্গি বানিয়েছে পুরো বাংলাদেশকে সারা পৃথিবীর সামনে জঙ্গি রাষ্ট্র বানিয়েছে তাদের বিচার করতে হবে দ্রুত তাদেরকে ধরতে হবে এইটা সারা শাক দিয়ে মাছ ঢেকে ইসকে আপনাদের সাথে কাজ করানো যাবে না কখনোই যাবে না কত কোটি টাকা দিবেন আপনি আমার বলেন আমি উবার চালাই আরে বেটা উবার চালাই সমস্যা কোথায় তোর মতো ভিক্ষা করিলে তোদের মতো চুরি করি চুরির টাকা আমার পকেটে ঢুকাই ওইটা ঢুকাইলে তোর হাসিনা মার সময়ে তোর বাপের এখানে বাড়ি থাকতো তাও নিউ ইয়র্ক না ক্যালিফোর্নিয়ার সবচেয়ে টপ ক্লাস জায়গায় বাড়ি থাকতো

ভাই আপনাকে অনেক ভালোবাসি ভাই আপনার সাথে কথা বলতে চাই ভাই প্লিজ ফোনটা একটু রিসিভ করেন প্লিজ একটু মেসেজটা রিপ্লে দেন সব শেষ লিখেছে যা জঘন্য গালাগালি সব দিয়েছে আমার দোষটা কি বলেন তো আমার দোষটা ওই লোকের মেসেজ আমি দেখি নাই ওই আমি মেসেজ রিপ্লে দেনি এটাই হচ্ছে দোষ এরকম কত মানুষ কত দিক থেকে কত কিছু ভাই আমি তো পলিটিক্স করবো না আমি বিপ্লব করতে এসেছি এখানে যেটা করি না একটা বিপ্লব করি এই দেশের মানুষকে যে কোনো পরিস্থিতিতে যে কোনো খারাপ পরিস্থিতি বলেন ভালো পরিস্থিতি বলেন যে পরিস্থিতিতেই হোক এই দেশের মানুষকে সব সবসময় ভারতের বিরুদ্ধে সজাগ রাখার জন্য যা প্রয়োজন সেটা করব। আমাদেরকে কেনা যাবে না এখন আপনারা যদি কিনতে না পাই তারপরে যদি নাকি আমাদের বিরুদ্ধে যা মনে চায় তাই বলেন কিছু করার নাই তো আপনি যদি আজকে ধরেন একটা জিনিস আহ আপনার সাথে আমার মানে মতের পার্থক্য থাকতে পারে সেই মতের পার্থক্য থাকার কারণে যদি নাকি কেউ মনে করে যে আমরা আপনি আমার বিরুদ্ধে কথা বলবেন আপনি আমাকে যা মনে চায় তাই করবেন কিছু করার নাই তো কিছু করার আছে আপনাকে আপনি আমার বিরুদ্ধে দুইটা ভিডিওতে কথা বললেন ভাই আমার যদি কোনো কিছু খারাপ থাকে বলে দেন সমস্যা নেই কিন্তু একটা সাকে মাথায় রেখেন আমাকে বিএনপি লোক বলে শিবির লোক আর শিবিরের লোক বলে ওই বিএনপি লোক আমাকে আওয়ামী বলে না কিন্তু কেউ আমার আমার বলে আমি উবার চালাই কিন্তু আমি অসৎ এটা কিন্তু বলে না আমার অনেক অবৈধ টাকা আছে এটা কিন্তু বলে না দ্যাটস হোয়াট আই ওয়ান্ট অতএব আপনি আমাদের যদি মনে করেন আমার খারাপভাবে উপস্থাপন করছেন আপনি ইনডিরেক্টলি আমাকে উপকার করছেন আপনার ইয়ে আছে না দুই টাকায় বিক্রি তোর মাসে মাসে বিরিয়ানির থেকে ভাগ নেওয়া শাহেদ তোর বাপ ইশরাক যা জিজ্ঞেস কর তো ইশরাক বাপেকে যা জিজ্ঞেস কর ভাই আহ ইলিয়াসের কোভিড এর পরপর আহ ইয়ের আপনাকে ই করছিল গেছিলেন যারা চেয়ারম্যান মহাদেব বলছিল যে ইলিয়াস বোধহয় সমস্যা আছে তো ওর একটু দেখাটে টেকে আইসো তো চেয়ারম্যান বলছে যে তুই আসছেন আমার সাথে ইলিয়াসের ইলিয়াসের সাথে আসি তো ইসাক ভাই মনে করছে যে ইলিয়াস ভাইয়ের সাথে ইলিয়াস ভাই একটু আর্থিক ভাবে কিছু যদি লাগে তো ইশাক ভাই টাকার খাম একটা নিয়ে আসে নিয়ে আসা মানে ভালোবাসা যা বলছে এটা কিন্তু কোনো অভিযোগ করছে না ভালোবেসে তারপরে ইশাক ভাই এসে বলছে ইলিয়াস ভাই আপনি তো নানান সমস্যা ভিতরে আছেন তো ই করেন এটা রাখেন তো বাপেরে যায় জিজ্ঞেস কর তোর बाप দিতে পারছ কি না যা তোর ঈশরাক বাবাকে দিয়া জিজ্ঞেস কর ভিডিওতে কথা বলছে তোর बापকে এত সহজ কি না জানা অনেক কষ্ট করে থাকি এখানে যদি প্রয়োজন এখানে বহু টাকা লোন হয়েছে আমি বহুত টাকা লোন হয়েছে আস্তে আস্তে সুদ করেছে দিছে সেটা আবার দাঁড়িয়েছি উবার चलाया কফি বিক্রি করা পিজা ডেলিভারি দিয়া অনলাইন বিজনেস করা ইউটিউবে টাকা দিয়া নানা ভাবে করেছে আল্লাহ যেভাবে রেখেছে না অনেক আলহামদুলিল্লাহ ভালো আছে তো তুই মানুষের এ কথা বলতে গেলে ধর এই যে মানে ভিক্ষা করা যদি নাকি কি বলে কাজ করে খাওয়া এটা নিয়ে যদি মানুষে ভুল বুঝাইতেছে মানুষ তো বুঝবে না এখন মানুষ কেন আমাকে বিশ্বাস করে মানুষ কেন আমার ভিডিও দেখে মানুষ কেন সব আমাকে সাপোর্ট করে আসিফ নজুর সাপোর্ট করে না এরা এখন মানুষের বিরুদ্ধে লাগছে যে সব মানুষ হচ্ছে মূর্খ ওয় আর মাসুদ কামাল আর ওই জাহেদ আর হইলো গোলাম ময়লা রনি এই চার পাঁচজন হলো গিয়া আরেক সাদাবাজ আছে দুইটা ওই দুই চাতা এগুলি বিভিন্ন ফ্যাক্টরি ট্যাক্টরি থেকে আরে চাতায় আমেরিকায় থাকিস কানাডায় থাকিস তোর পোলাপান হবে দুই দিন পরে তোর এর চিন্তা নাই এদের পেটের মধ্যে ঢুকাইতেছিস এটা তো বের হবে তোদের মতো এরকম এই এই ধরনের এই সকল এই টাকা পয়সাওয়ালা লোকজনের পোলাপান ওই ঢাকা ইয়েতে যখন একুশ দিনের ভিতরে চাকরি করতাম তখন মা দিবস বাবা দিবস এগুলোতে যাইতাম বৃদ্ধাশ্রমে সব তোদের মতো পয়সাওয়ালা লোকের পোলাপান থাকে আমাদের মতো যারা গরিব মানুষ না তাদের পোলাপান কোনোদিন রিক্সাওয়ালা পোলাপান কোনোদিন বৃদ্ধাশ্রমে পাঠায় না তোদের মতো পয়সাওয়ালা পলাপাই কারণ ওই পয়সা ইনকাম করা হয়েছিল অবৈধ পথে একটু হিসাব করে দেখ সারা দেশের ভেতরে আওয়ামী লীগ যা করেছে যে লুটপাট করেছে তাদের টাকা পয়সা এখন খাওয়ার মানুষ নাই বস্তায় বস্তায় টাকা দিচ্ছে ঘুষ বস্তায় বস্তায় গাড়িতে করে টাকা নিচ্ছে সেনাবাহিনীর কিছু অফিসার গাড়িতে করে টাকা নিচ্ছে খোঁজ নিয়ে দেখ বাড়ির ভেতরে পুরা নিষের আন্ডারগ্রাউন্ড পুরাটা ডলার এই ডলার এই ওই কারেন্সি এই কারেন্সি টাকা এইভাবে সব ই করা রয়েছে টাকা একদিনে সরাইতে পারতেছে না সময় নিয়ে নি একদিন দুই দিন তিন দিন অল্প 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 করে সেই টাকা সরাচ্ছে যা খোঁজ নিয়ে দেখ টাকা দিয়ে করবে কি আরে বেটা সম্মানের টাকা সবকিছু একসাথে পাওয়া যাবে না পাবলিক পাবলিকের বিরুদ্ধে লাগছে পাবলিক হলি গিয়ে সব অসহায় গরিব পাবলিক মূর্খ পাবলিক সবই ভয়ঙ্কর জিনিস ভয়ঙ্কর জিনিস মাননীয় প্রধান উপদেষ্টা আপনাকে বলি আপনার প্রেস সেক্রেটারি তার কমেন্ট অপশন বন্ধ করে রেখেছে ফেসবুকে দিস ইজ সিমটম অফ আওয়ামী লীগ অতএব ওরে বললেন যে যেদিন জনগণের ভয় কমেন্ট অফ করতে হবে সেদিন ইলিয়াস মানে পুরানা হান্ড্রেড পার্সেন্ট আসিফ নজরুলের ফেসবুকে যা ইউটিউবে যা যান কমেন্ট পড়েন আর আমার কমেন্ট পড়েন আমি যেদিন দেখবো মানে হান্ড্রেড বা ফিফটি পার্সেন্ট না

যে আপনারা ওগুলি করতে থাকেন কিন্তু অন্য মানুষ যারা কিনা আমাকে আরো আমার পক্ষের মানুষজন তো আছেন তাদের অনেকেরও আমার সাথে ফোনে বা সোশ্যাল মিডিয়াতে কথা বলে আমি কাউকে বলি নাই একজনকে নাই যে আমার পক্ষে আপনি একটা ভিডিও বানাই দেন আমার পক্ষে কাউকে বলি বলিনি তো তাদেরকে বলবো যারা আসলেই গঠনমূলক সমালোচনা করতে চান তাদেরকে বলবো যে ভাই আমি ব্যক্তিগত আক্রমণের জন্য এখানে আসি নাই ব্যক্তিগত আক্রমণ তারা করেছে তাদের ব্যক্তিগত আক্রমণে এই গেল পনেরো বছর খালেদা জিয়ার বিরুদ্ধে ব্যক্তিগত আক্রমণ হয় নাই কিছুক্ষণ আগে শুনছিলাম তারেক রহমান বমির উপরে পড়েছিল মেরে কোমর ভেঙে তারপরে বমির উপরে ফেলে রাখা হয়েছিল তারা তো মেরে ফেলার বলে নাই সেটা বলেন থেকে শুরু করে অর্থনৈতিক ইয়ে দুই কোটি টাকা এতিমের টাকা আত্মসাত থেকে শুরু করে কি বলে নাই সব বলা হয়েছে ওগুলি ব্যক্তিগত আক্রমণ ছিল না জামায়াতের নেতাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে তাদের ব্যক্তিগত আক্রমণে এটা নাম ব্যক্তিগত আক্রমণ না আমি মনে করি না কোনোটাই ব্যক্তিগত আক্রমণ না যারা ব্যক্তি এই পাবলিক ফাংশন করতে আসবে তাদের কোনো ব্যক্তি জীবন নাই তাদের জীবন স্বচ্ছ থাকতে হবে ট্রান্সপারেন্ট থাকতে হবে এবং আমি আমার জীবন সম্পর্কে ট্রান্সপারেন্ট থাকতে চাই আমার বিরুদ্ধে যে কোনো অভিযোগ যদি আসে যে অভিযোগ আসুক প্রতিটা অভিযোগের জবাব দিতে আমি রাজি যে বলবে যার যেমনে বলবে আমার সাথে আসবে আসে সে ব্যক্তি বলবে যে সে পুরুষ হোক নারী হোক যাই হোক সে আসবে বলবে যে আমার সাথে বসতে চায় যে কোনো প্ল্যাটফর্মে যে কোনো প্ল্যাটফর্মে আমি তার সাথে বসবো বসা তারপরে পুজাই দিব যে কার দোষ কার ভুল কি হয়েছে আমার সাথে যদি কারো কোনো সমস্যা হয়ে থাকে সব কিছু জবাব দিব কিছু বলি না অনেক কিছুই আছে যেগুলো নিয়ে কিছু বলার দরকার নাই বললাম কি অনেক মানুষের কাছে অনেক কথাবার্তা অনেক অভিযোগ যে কোনো জীবন নিয়ে আমি আলাপ করতে রাজি একদমই ট্রান্সপারেন্ট তো এটাই যেটা বললাম যে আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে যে আমি মানুষের জন্য কাজ করি এই দেশের জন্য কাজ করি দেশের মানুষের বিরুদ্ধে যেদিন যাবো সেদিন আমি বুঝবো যে দেশের মানুষ আমার পক্ষে নাই সেদিন থেকে আমাকে অন্য চিন্তা করতে হবে যেদিন শুনবেন যে নিউ ইয়র্কে আমার বিশাল আকারে আলমের মতো দুই তিনটা বাড়ি চারটা গাড়ি তারপরে এইসব যাপন করতেছি সেদিন মনে করবেন যে আমি আর ঠিক নাই আমি ভুল পথে চলে গিয়েছি অতএব ওই জায়গায় কোনোদিন যাবো না আপনাদের কাছে অনুরোধ যে উপদেষ্টাদের সাথে যে কথাগুলো বলেছি যে বিষয়গুলো নিয়ে আলাপ করেছি এই বিষয়গুলো আসলে আমি নিজে থেকে করতে চাইনি তারা বাধ্য করেছে এবং বিএনপি বলবো যে বিএনপির লোকজন যারা আছেন তারা হয়তো অনেকে মনে করছেন যে আসিফ নজরুলরা হচ্ছে গিয়ে আপনাদের পক্ষে কাজ করছে ভবিষ্যৎ বাণী করে যায় সব শেষে অপেক্ষা করেন এপ্রিল মে দিকে আসিফ নজরুলদের বিরুদ্ধে বিএনপি এবং জামায়াতকে রাস্তায় নামতে হবে এই ভবিষ্যৎবাণীটা করে গেলাম তো তারা কি করবে আসিফ নজরুলরা কি করবে আসিফ নজরুলরা এখন ইন্ডিয়ান লবিং মেনটেন করছে এবং তারা ইন্ডিয়াকে দিয়ে আপনার এই প্রশাসনের সব জায়গায় তাদের লোকজন বসাচ্ছে সব শেষ সব শেষ এই যে দুদকের যে চেয়ারম্যান বানানো হলো জানেন কে এই প্রথম নাম বললাম না বিএনপির সর্বোচ্চ জায়গা থেকে তাকে করা হয়েছে বিএনপির ফাইট করে তারপরে এই মুমেন্ট বসিয়েছে বসিয়েছে তারা তাদের লোকজনকে বিশেষ বিশেষ জায়গায় বসাচ্ছে অডিটের যে ডিজি আছে অডিটের ডিজি কিভাবে এখন পর্যন্ত থাকে আমার বলেন সব অডিটের সব কাগজপত্র তসনাস করে ফেলছে আসিফ নজরুল নতুন এক সংশোধনী এনেছে

বিশেষ করে আমি মনে করি একজনের কথা বলে রাখি বিএনপির নামগুলো নাই বললাম অনেকের নাম আপনারা জানেন জামায়াতের একজনের কথা বলি জামায়াতের নাইবে আমির ডক্টর তাহের ওনাকে আমার অনুরোধ থাকবে ওনার ব্যাপারে জামাত যেন খুব বেশি সতর্কবান হন কারণ এই লোক ভারতের লবিং মেনটেন করেন সো এইরকম লোকজনদেরকে দিয়ে জামাতের সাথে বিএনপির সাথে একটা ই করবে এবং তারেক রহমানের কাছে অনুরোধ থাকবে আপনার দলের ভেতরে যারা যারা জামাত এই ভারতের এই তাবেদার রয়েল এজেন্ট তারা কারা কারা আপনি খুব ভালো করে জানেন সো তাদের থেকে যত দ্রুত সম্ভব দলকে উদ্ধার করবেন আমরা বিএনপি এবং জামাত কোনো দলেরই বিপক্ষে না দুই দলকে আমরা একই জায়গায় চাই তাদের রাজনৈতিক মতাদর্শের পার্থক্য থাকবে ভিন্নতা থাকবে তারা নির্বাচন করবে নির্বাচন করে যে জিতে আসবে সে সরকার গঠন করবে আমাদের কোনো সমস্যা নেই কিন্তু ভারত এবং আওয়ামী লীগের প্রশ্নে আপনাদের কোনো ধরনের দ্বিধা বিভক্ত এটা এই জাতির জন্য ভয়ঙ্কর রূপ বয়ে আনবে তো সবার কাছে অনুরোধ আপনারা আশা করি এই মেসেজ আসিফ নজরুল ওনার কাছে জানাই দিবেন যে আসিফ নজরুল কোন ইলিয়াস হুসাইন কোনো ব্যক্তি আক্রমণ কোনো ব্যক্তি আক্রোশের জন্য আসিফ নজরুলকে কিছু বলে নাই আসিফ নজরুলকে যা বলেছে সেগুলো আবারও চাই যে শেষ করি বিডিআর না জানুয়ারি নয় তারিখে শুনানি আছে সেরে দিতে হবে দুই চারজনকে না সবাইকে যতটুকু শুনলাম কয়েকজনকে ছাড়ার জন্য তারা পদক্ষেপ নিয়েছে যারা যারা মূল ঘটনা জানে বিএন এর তাদেরকে তারা ভেতরে রেখে আটকে রাখার আরো চেষ্টা করছে সবাইকে ছাড়তে হবে এই মামলা খারিজ করতে হবে এই মামলা পুরো খারিজ করতে হবে নতুন মামলা হবে বিডিআর এর হত্যাকাণ্ড নিয়ে নতুন কমিশন তৈরি হবে এবং সেই কমিশনে অবশ্যই যারা গুন ছিল কর্নেল হাসিনুর রহমান সুমন ভাই তারপরে ওই যে সোয়েব ভাই তারপরে ওইদিকে যারা যারা আছে এদেরকে এটা সম্পূর্ণ ক্ষমতা দিতে হবে কারা কারা এগুলো করেছে এখন সেনাপ্রধানের পাশে ওই মাজারেল জেনারেল এরানা এদেরকে দিয়ে কমিশন হবে না যারা গুন ছিল তাদেরকে দিয়ে করতে হবে কমিশন যেই পরিবার আলেমদের যাদের যাদের গুম করে রাখা হয়েছিল তাদের পরিবারকে জঙ্গি নাটক সাজিয়ে হত্যা করা হয়েছে তাদের পরিবারের কাছে ক্ষমা চাইতে হবে তাদের পরিবারকে ক্ষতিপূরণ দিতে হবে ওই ঘটনাগুলোর আলাদা আলাদা তদন্ত দিতে হবে প্রথম আলো ডেলি স্টার কালবেলা সহ যেইসব পত্রিকা টেলিভিশনের সাংবাদিকরা এখনো পর্যন্ত দোষকদের হয়ে কাজ করছে আগে কাজ করতো এখনো কাজ করছে হত্যা মামলার আসামি তাদেরকে খুব দ্রুত গ্রেপ্তার করতে হবে ছাত্ররা যারা আহত আছে এখন পর্যন্ত তাদের সর্বোচ্চ চিকিৎসা দিতে হবে যারা মারা গিয়েছিল পাঁচ পাঁচ লাখ টাকার ক্ষয়রাতি না তাদেরকে পাঁচ কোটি অন্তত অন্তত এক কোটি টাকা তাদেরকে দিতে হবে সো এই বিষয়গুলো পরিষ্কার ভাবে আমাদের সামনে আসতে হবে যদি না আসে তাহলে কে আমার কি বললেন জামাতের আমির বললেন না তারেক রহমান বললেন আমি কোনোটার কেয়ারও করি না যদি আমার যদি এই জায়গাগুলো যদি ঠিক করে দেন আমি জামাতের আমিরের পায়ে ধরে বসে থাকবো তারেক রহমানের পায় ধরে বসে থাকবো কোনো সমস্যা নাই আমার কিন্তু এই জায়গায় কোনো ছাড় না কোনো ছাড় দেওয়া যাবে না এই পনেরো বছর ভারতের বিরুদ্ধে যুদ্ধ করেছে এই জন্য না পাঁচ জানুয়ারি অনেক মানুষ বলে ফেলেন না ধাপ করে বলে ফেলতে পারেন যে ভাই দেশে আসেন দেশে এসে এই করেন দেশে এসে আপনি যে বলেন না আমার রাস্তায় যারা মারামারি করেছে ওই লোক আমারে বলে না আপনি যদি বলেন ওই জীবনে কোনোদিন রাস্তায় নামেন নাই আমি ইলিয়াস দুই হাজার পাঁচ সাল চোদ্দ সালের পাঁচ জানুয়ারি নির্বাচনে আমি ইলিয়াস একা যুদ্ধ করে এসেছি একা ওইখান থেকে কখনোই কম্প্রোমাইজ করি করিনি আজকেও করছি না ভবিষ্যতে কোনোদিন করবো না খলিল বিরানির বিরিয়ানির থেকে এক টাকা ভাগও নিব না ওবার চালায় খাইতে হলে না আরো যদি মাটি কাটতে যদি হয় আমি মাটি কেটে খাবো শাহিদ আলম তুমি আমার নিয়ে উবার ড্রাইভার বলো না কফি বিক্রেতা বলো ডেলিভারি ম্যান বলো যা মনে চাই বলো আমি চুরি করি না বিরিয়ানির থেকে এক হাজার টাকা ভাগ নেই না